করে মুছে না কেউ, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চলে গেল কোন জানায় আমায় নিলা না, পথে পড়ে কান্দি মাগো নাই যে ঠিকানা, বাবাও নাই মাও নাই, বাবাও নাই মাও নাই, আমি দুঃখী এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। এবার আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কয়, ফাতেমা, অন্যদিন আমি আসলে দরজা খুলে দৌড়ে সামনে দাঁড়াইয়া যাইতা, আজকে কেন আসো না? ডাক দিয়া কয়, আব্বা, মা তোমরা ভালো করে কথা শোনো, শাড়ির উপর শাড়ি, তার এই উপর শাড়ি। একবার যদি এখন বেনারসি শাড়ি বিয়ে বাড়ি যায়, just for the first time marriage, দ্বিতীয়বার ওই শাড়ি জীবনে কিনবে না, ঠিক না ঠিক? আর আমরা একটা জুব্বা সাড়ে ছয় বছর তাও আমরা পাল্টাই না। আরে টাকা লাখ লাখ কামাই করি আমরা, আমরা একটা জুব্বা বানায় গেলে বারোশো টাকার দরকার হয়। আমরা মনে করি এই বারোশো টাকা যদি পকেটে থাকে রে, একটা আবদার তো স্ত্রী সন্তানের পূরণ করতে পারবো। আর হারামজাদা স্ত্রী স্বামীর দুঃখ বুঝে না, ঠিক না ঠিক? আরে কথা বলেন, আপনার কি, আপনাকে কি বলবো ভাই? মৌলানা বাড়ি বাইরাত বউয়ের সামনে কোনো মৌলানা কি কারো নাই। ওই পীরগিরি বাইরাত, পীরগিরি বাইরাত, ওই মৌলানা পীরগিরিও বাড়ি চলে না, হাজিগিরি অতি, হাজিগিরি বউয়ের সামনে নাই। হাজি কি মৌলানা কি পীর কি আজকালকার মেয়ে ছেলে একটাও বুঝে না। আর মনে করে মুহিয়ে দুনিয়াটার মোর মতো আর আছে খায়। ভাই পুরুষরা যদি বাজার করি পায় আমরা কেন পাই না, পুরুষ যদি জিন্সের প্যান্ট কিনতে পায় আমরা কেন পাই না, পুরুষ গামছা বিছে রাস্তা থাকে না তুমিও থাকিয়া, ঠিক না বেটি? হ্যাঁ রাগ উঠে রাগ, আমার ওয়াজ করলে আমার হিট উঠে যায়, বুঝছেন না? এটা কতবার বুঝাবে, এটা যতই বুঝাও লাভ নাই। তিনটা বউ যদি একটা হইতে রে ভাই, জীবনে কোনোদিন তোর ভালো মন্দ কথা কবে না। ভাই স্বামীটা এরকম, শ্বশুরটা এরকম, শাশুড়িটা এরকম, আমরা এইরকম। এবার যদি একটা খবর তিন দিন থই না মারামারি লাগিয়ে বেহুশ হয়ে মরি যাবে। আমি যেই কথাটা বলতে চাইতেছি ভালো করে শুনেন, কোথায় কোথায় লজিক, কি ঠিক না বেঠিক? কোথা বলে কোথা তোর লজিকটা বুঝে দেওয়ার দরকার আছে, ঠিক না? আমি যেই কথাটা বলতে চাইছিলাম, আল্লাহ নবী ডাক দিয়া কয়, মা ভালো করে শুনে নাও, এত সুখে আছো, এত কষ্টে তোমরা নাই, যে কষ্টে আমার নবীর কন্যা বড় হইছে, ঠিক না ঠিক? আরে মা, আল্লাহ নবীর কন্যা ডাক দিয়া কয়, আব্বা, আপনার সামনে দাঁড়াবো, আমার মাথায় একটা কাপড় দেওয়ার মতো কাপড় নাই। আরো জোরে বল না সুবহানাল্লাহ। আর আমার কেসের পর বারো হাত শাড়ি তাও মাথার টাকা দেয় না, এটা কি মানুষ না জানোয়ার? কি কথা বলেন? কি আমি কি কথা কাউকে খারাপ বলে দিচ্ছি? একটা মানুষের যদি একটা মহিলার যদি একটা বেগানা পুরুষের পুরুষ যদি একটা মহিলার চুল দেখে, একটা নয় দুজনের সত্তরটা সাপ হবে। কয়টা রে ভাই? কয়টা সাপ? একটা টিকটিকি আর আরশোলা দেখি এটা মা দাদা ও চাচি দাদি কি হইলে? আরশোলা। একটা আরশোলা দেখলে হালমাল করে চিল্লায়, টিকটিকি যদি আর একটা ফিকি করে দাঁত দেয়, আর সত্তরটা সাপ দিলে এমন করে আসবে, ও সখিনা আয় আয়। ভাই কি হল ভাই, এটা কেন জানিস? ওই যে চুল্লা শাড়ি দিয়ে আমি শ্যাম্পু দিয়া উড়ি বেড়াইছি ভূতের মতো, পেত্তানি পেত্তানি, ঠিক না বেঠিক? এ কথা বলেন ঠিক না বেঠিক? আমি ভয় করি না আমাকে, বুঝছেন? যা আছে সরাসরি কথা। ঠান্ডা ওয়াজের দেশ দুনিয়ায় আর নাই, ঠান্ডা ওয়াজ আর চলে না ভাই, যা হবে একলে হি, ঠিক না বেঠিক? হ্যাঁ, সরাসরি টার্গেট করা লাগবে, ঠিক না বেঠিক? মাঝে মাঝে হযরত উমরের মতো করা হতে হবে, মাঝে মাঝে হযরত আবু বকরের মতো নরম হওয়া লাগবে, এটাই ইসলাম, ঠিক না ঠিক? নবীর সাথে গোস্তাকি যারা করবে এরকম বেঈমানকে আমরা পায়ের জুতা মনে করি না, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আর একটা যদি রাস্তার মুসি রসুল প্রেমিক হয়, একটা যদি চাকর আল্লাহর রসুলের প্রেমিক হয়, ওকে আমরা কলিজায় জায়গা দিতে রাজি আছি, ঠিক না বেঠিক? এই কথা বলেন। আমরা নবী বিরোধী একটা বেঈমানকে এলাও করি না, ঠিক না বেঠিক? কারণ আমরা হাসান হুসাইনের বংশের বংশ, সুবহানাল্লাহ পড়েন। কারণ আমরা আখিরি নবীর উম্মত, আমাদের পাওয়ার এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে বনি ইসরাইলের এক একটা নবীর থেকে আমার আখিরি নবীর উম্মতের ইজ্জত আমার কাছে অনেক বেশি। জোরে বল না সুবহানাল্লাহ। আরে কেন বুঝেন না আপনি? কেন বুঝেন না? পৃথিবী ধ্বংসের মূল এই আদম থেকে, মা হাওয়া থেকে, শুরু থেকে এই মহিলারা, এই মহিলারা শুরু থেকে পুরুষদেরকে নির্যাতন করছে, এ পর্যন্ত নির্যাতন করেই যাচ্ছে, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা কিয়ামত পর্যন্ত নির্যাতন করবে আমার। আমরা যদি কামাই করতে করতে যদি জীবনটা বরবাদ করে দেই না, তাও জীবনে তোর কোনোদিন প্রশংসা করি আর না। আর যদি কানুন বছরে লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা নিজি, এ টাকার সুদ যে কত হয় আমরা নিজেও জানি, কি কথা বলেন না? হ্যাঁ, যদি দুইশো টাকা ধার নিতে ভাই, যদি ষাট কোটি বেড়েছি তার টাকা দিয়া তারপরে যাও, টাকা দিয়া তারপরে যাও। আর আমরা তো লাখ লাখ টাকা তোর পাশে ছুড়েছি, হুল্লার কিছু নাই। তাহলে আমরা এই জাতের, এমার আর কি করবে? যাক, তারপরে তো আমার মা, সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বল না সুবহানাল্লাহ। আরে ভাই, যতই যাও কন্ডে, মায়ের মতো ধন পৃথিবীতে আর এ কথা বলেন, পৃথিবীতে আর আমার বন্ধু ভালো করে শুনেন, আল্লাহর নবী যখন এভাবে একটা গামছা বা চাদর মোবারক যখন এইভাবে ছুড়ে দিলেন, দেওয়ার পরে আল্লাহর নবীর কন্যা এবার চাদরটা মাথায় দিয়া দরজাটা খুলে সোজা হয়ে দাঁড়াইতে পারে না। আল্লাহর নবীর কন্যা কি হয়ে এইভাবে দাঁড়ায় আছে। আমার নবী কয়, ফাতেমা মা তোমার কি হয়েছে বলো বলো। কয়, আব্বা জান, সারা জীবন মনের কথা বলছি, আজকে আপনাকে আমি দেখাইতে চাই। কয়, বেটি কি দেখাবা বলো বলো। এবার আম্মা জান খাতুনে জান্নাত দুইটা হাত এইভাবে নবীর সামনে যখন বাড়াইছে, আল্লাহর নবী তাকায় দেখে ফাতেমার হাতে কোনো চামড়া নাই, ফোসকা পড়ে রক্তের মতো লাল লাল হয়ে গেছে। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ফাতেমা এটা কি হয়েছে রে মা বলো বলো। কয়, আব্বা জান, আপনার কলিজার টুকরা হাসান হুসেন যখন খানার জন্য তরফরায়, আমি ওই জাতাটার ভিতরে কিছুই নাই, কিছুই নাই, ওই জাতাটা এইভাবে ঘুরাইতে ঘুরাইতে দুই ভাইকে বলতাম, ভাই বাবা তোমরা নামাজ পড়ো, তোমরা জিকির আল্লাহ আল্লাহ করো। দুই ভাই যখন ঘরের মধ্যে জিকির আজগার করে, এবার যখন বারবার খাবার চায়, আমি এক গ্লাস পানি দুই ভাইকে হাফ হাফ করে খাওয়ায়া বলতাম, তোমরা আল্লাহর জিকির করো, তোমার বাবা খাবার ব্যবস্থা করবে। এইভাবে যখন দুই ভাই কষ্ট করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবীজি, দুই ভাই যখন এইভাবে কষ্ট করে, আমি রহমাতাল লিল আলামিন ইয়া রাসূলুল্লাহ শুনে নেন, এইভাবে যখন জাতাটা ঘুরাইছি, ঘুরাইতে ঘুরাইতে ইয়া রাসূলুল্লাহ আমার হাতের গোশগুলো উঠে গেছে। এবার ডাক দিয়া কয়, ফাতেমা রে, এত কষ্ট করছো, তারপর আমাকে কেন জানাও নাই? এই কথাটা বলার পরে আল্লাহর নবীর কন্যা ডাক দিয়া কয়, আব্বা, যদি স্বামীর বাড়িতে কষ্ট করে করে আমি ফাতেমা যদি অনাহারে মারা যাই, এরপরে কোনোদিন আমি স্বামীর গীবত করতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমার দেশের বউ খালি এক সন্ধ্যা যদি ভালো না হয়, সঙ্গে সঙ্গে।